কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো? তুমি চুরি করে সব মানুষের এসআইআর এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিলে। তুমি আমার বিএলএ 1 এর ঠিকানা, বিএলএ 2 ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, যে অফিস আইপ্যাককে আমরা অথরাইজ করেছি। তোমরা তো 6টা থেকে ঢুকেছো, আমি তো গেছি 11:45-এ, 5.5 ঘন্টা সবই তো চুরি করেছো, বাকি কিছু রেখেছো? আমি খবরটা শুনেছিলাম, কিন্তু আমি ভাবলাম হয়তো কথাটা বলতে এসছে। তারপর আমি প্রতীককে ফোন করলাম, দেখলাম ফোনটা বেজে যাচ্ছে, ফোনটা ধরছে না। তখন আমার একটা সন্দেহ হলো, আরে পার্টি সব নিয়ে পালাচ্ছে না তো? মানুষকে আমি ভালোবাসি যেমন, জোড়া ফুলটাতেই তো আমরা দাঁড়াই, তা জোড়া ফুলটা যদি রক্ষা না হয়, পার্টিটাই যদি রক্ষা না হয়, তা মানুষের জন্য লড়াইটা করবো কি করে? একটা তো প্ল্যাটফর্ম দরকার। অসহায় মানুষ যখন বিপদে পড়ে আমাদের জানায়, ওরা কাজ করে। ভুলে গেছে বিজেপির এই কান কাটার দলগুলো, নরেন্দ্র মোদীর সাথেও এরা একদিন কাজ করেছে। 14-তে যখন পিএম হয়েছিল, আইপ্যাক কাজ করেছিল নরেন্দ্র মোদীর হয়ে, চন্দ্রবাবু নাইডুর হয়ে কাজ করেছিল, নীতিশ কুমারের হয়ে কাজ করেছিল, জগন রেড্ডির হয়ে কাজ করেছিল। তখন প্রশান্ত কিশোর ছিল, এখন মালিকানা বদল হয়েছে, প্রশান্ত এখন পলিটিক্যাল পার্টি করেছে। তাই প্রতীকরা এখন দেখে। আমি সেসব নিয়ে ডিটেলস আলোচনা করব না, কিন্তু ওদের আমরা দায়িত্ব দিয়েছি আমাদের IT cell দেখার। আমাদের একটাই সবেধন নীলমণি, আর বিজেপির তো কয়েক কোটি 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 টাকা আগে খেতে হতো না, একটা বিড়ি দিলে তিনবার টানতো হয়তো। আর আজ দেখুন কত অহংকার, বাপরে, রণরঙ্কাবাজি আসছে। দাঙ্গাকারীরা আজকে ক্ষমতায়, আর দাঙ্গাকারীদের যদি ক্ষমতায় থাকে তো তাদের কাছ থেকে আপনি কি আশা করেন? একটা ভদ্র মানুষের কাছ থেকে আপনি ভদ্রতা আশা করতে পারেন, কিন্তু যে কোনোদিন ভদ্রতাই দেখালো না, নিজেদের হোম মিনিস্টার আজ পর্যন্ত পাওয়া যায়নি। গুজরাটের প্রাক্তন home minister mister Harin Pandey, Kalyan পার্লামেন্টে পারলে তোমরা তুলো, কোথায় গেল? আজ পর্যন্ত নিখোঁজ। দাঙ্গাকারীরা জবাব দেবেন? ভুলে গেছেন গোদরা, না ভুলে গেছেন উন্নাও, না ভুলে গেছেন দিল্লি, না ভুলে গেছেন পহেলগাঁও থেকে হাতরাস থেকে শুরু করে সব ভুলে গেছেন?
বাংলায় সব অনুপ্রবেশকারী, অন্য দেশের ব্যাপার বলে বলছি না। বিএসএফ কার আন্ডারে? বর্ডার দেখে কে? আগে 5 কিলোমিটার বিএসএফ এর আন্ডারে ছিল, আর এখন 50 কিলোমিটার রেখে দিয়েছে। কেন জানেন? গ্রামের মানুষকে ভয় দেখাবার জন্য। আর শুধু বলে জমি দাও, মানে 50 কিলোমিটার ঢুকে যাবে আর কি। আরো সব জায়গায় যা দেয়া আছে তাই তো করনি। জিজ্ঞেস করুন বর্ডার কার দায়িত্বে? পশ্চিমবঙ্গ সরকারের না, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স। কয়লা কার দায়িত্বে? CISF, central industrial force. Customs কার দায়িত্বে? সব সেন্ট্রালের দায়িত্বে। বর্ডারে যে রেল চলে কার দায়িত্বে? প্লেন চলে কার দায়িত্বে? আগে কেউ বাইরে আসলে আমাদের ডেটা শেয়ার করতো, আমরা জানতে পারতাম, খোঁজ রাখতাম। গত 10 বছর ধরে বাইরে থেকে কে আসছে আমাদের জানায় না, লুকিয়ে রেখেছে। কিরকম আইন দেখুন, একদিকে বলছে 2002-এর পরে জন্মেছে যারা, অমর্ত্য সেনকে প্রশ্ন করছে তোমার বাবা মায়ের বয়সের এত ফারাক কেন? আমি বলি ওরে গর্দভের দল, 90 বছর আগে তোর বাবা মায়ের কত বয়স ছিল? এখন তো হসপিটাল হয়েছে, ইনস্টিটিউশন ডেলিভারি হয়েছে। আমিও তো গ্রামের বাড়িতে জন্মে চলে এসেছি এখানে, আমরা সবাই হোম ডেলিভারি। তুমি কোন ডেলিভারি? না সিবিআই ডেলিভারি বয়, না ইডির ডেলিভারি বয়? কার ডেলিভারি বয় তোমরা? বড় বড় কথা বলে, নেহি করেগা, কিউ নেই করেগা? হয়, বদনাম খেতে হয়, সারাক্ষণ খেটে বেড়াতে হয়। আর তোমার ছেলে কিচ্ছু করবে না, তিনি এখন ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, তা ব্লক প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নয়।
ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, সব सफेद है ना, सब सफेद हो गया। ওয়াশিং মেশিন এখন now became vanishing machine, washing machine. আমরা তো মনে করি মাঝে মাঝে এদের রেড কার্পেট পেটে অনেক যত্ন করে প্রোগ্রাম করে। একটা ছেলে জয় বাংলা বলেছিল বলে মারতে তেরে গেছিল, আমার মনে আছে, আমি ছবিটা দেখেছিলাম। আর তোমরা যে সারাক্ষণ কুৎসা রটাও, গালাগালি দাও সোশ্যাল নেটওয়ার্কে, কি না করতে ছাড়ো। আর কয়েকটা দালাল জুটেছে ওদের টাকা নিয়ে, যাদের জেল থেকে ছাড়িয়েছি আমরা, যাদের হসপিটালে থাকার ব্যবস্থা করে দিয়েছি আমরা, সেই গদ্দারের দল। বেশি কথা বললে নেদারল্যান্ডের হেগে কি করছিলে আমি বলবো না, কুণালকে দিয়ে বলিয়ে দেবো। বাংলা দখল করবে না, সব মহিলাদের নাম বাদ। ম্যাক্সিমাম এই দেখুন, আগে 54 লক্ষ বাদ দিয়েছে। একটা খুনি যদি কোর্টে যায়, গিয়ে বলে স্যার আমি আমাকে ডিফেন্ড করতে চাই, মাননীয় বিচারপতি তাকে কিন্তু বলে ঠিক আছে তোমার কি বলার আছে তুমি বলো, যদি তার লয়ার না থাকে। তুমি 54 লক্ষের নাম বাদ দিলে তার ফর্ম 7 ফিল আপ করার রাইট আছে as per election rules, form 8 fill up করার অধিকার আছে। তুমি না করে বিজেপি থেকে একটা IT সেলের লোক নিয়ে গিয়ে, তিনি নাকি আবার ইনকাম ট্যাক্সে কাজ করেন, সীমা খান্না, তা 54 লক্ষ ডিলিট করে দিল। আর কি করলো বললো ইআরও ডিলিট করেছে। ইআরও বেচারা জানেই না, তাদের অ্যাসোসিয়েশন চিঠি দিয়েছে যে আমাদের নামে বলা হচ্ছে আমরা জানি না। কত বড় অন্যায় করলেন, কত বড় অন্যায়। তারপর 1 কোটি 30 লক্ষ লোককে চিঠি পাঠিয়েছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম 95 বছর 90 বছর মহিলা। মেয়েদের বিয়ে হলে শ্বশুর বাড়ি যায়, কেউ কেউ বাপের বাড়ি থেকে যায়, সেটা তার ব্যাপার, এটা পরম্পরা, এটা গাধারা জানে না, গর্দভগুলো। নিজের টাইটেলের সাথে বরের টাইটেলও দিতে পারে। অনেক সিঙ্গেল মাদারও আছে, আবার অনেকে বরের টাইটেলটাকে নিজের টাইটেল করে। যারা যারা পদবি চেঞ্জ করেছে সব বাদ। এবার ধরো কেউ কালীঘাটে থাকতো, তার মেদিনীপুরে বিয়ে হয়েছে, ব্যাস বাদ। এবার কি করেছে, ধরুন আমার নাম, ধরুন কল্যাণ ব্যানার্জি, কল্যাণের নাম বাংলায় ঠিক আছে, ক লয় জফলা আকার মধ্যাহ্ন আমরা জানি। এবার ইংরেজিতে কল্যাণ KALYANও লিখতে পারে, আবার KOLYNও লিখতে পারে, এর জায়গায় ও লিখতে পারে, বাদ।
পোপন সব্বাদ বরবাদ, অমর্ত্য সেন বরবাদ, বাংলার গর্ব জয় গোস্বামী বরবাদ। এই যে দেব বসে আছে দেখুন, দাঁড়াও দাঁড়াও এসো। কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে, তিনবারের এমপি। ছি, লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে? শুনতে পাচ্ছে না তো কেউ। বোনেরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু,
ঝাড়ু তো নাড়ু নয়।
না ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
ওরা আমার গানটা মনে করে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। মনে পড়ে গেল মর্জিনা আব্দুল্লাহ সম্ভবত। ফাইনাল লিস্ট যখন বেরোবেন আপনি জানেন না নাম বেরোবে কিনা। মহিলাদের সব বাদ। এবার ইয়াং জেনারেশনকে কি করছে শুনুন, যারা নতুন ভোটার হচ্ছেন, 2002-এর পরে যারা জন্মেছেন, বলছে অনলাইনে ফর্ম ফিল আপ করো, আপনারা করে দিচ্ছেন ফর্ম 6, কিন্তু ভেতরে ভেতরে সিদ্ধান্ত হচ্ছে 4 নম্বর ফর্ম ফিল আপ না করলে আপনার নামটা কেটে দেবে। কারণ বিজেপির দর্পণ, ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিশ, ভ্যানিশ বাবু, ভ্যানিশ বাবু 1.5 কোটি ভোট কাটবার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসছে আর নিজের মেয়ে জামাইকে ডিএম বানিয়েছে। ক্ষমতায় আসার পর নির্লজ্জ বিজেপিকে বল, তারপরে তুমি কোথায় থাকবে বাবা? বল আমরা যেখানেই থাকি তোমার ঠুড়ে বের করব। এইখানে পুতলে দিল্লিতে গিয়ে জন্মাবো, আর দিল্লিতে পুতলে এখানে এসে জন্মাবো। এটা বাংলার মাটি মাথায় রাখবে।
বাংলায় করলে হামলা, বাংলায় করলে জুমলা, বাংলা দেখাবে বাংলা। বাংলা কি জেনে রাখো, কোনোদিন মাথা নত করেনি, করবে না। ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে, গুলি খেয়েছে, স্বাধীনতা এনেছে। আজ তোমরা চোর ডাকাতগুলো, নীরব মোদী চোর নয়, চুপচাপ পাঠিয়ে দিয়েছে বিদেশে। তোমার লুক আউট নোটিশ থাকতে কি করে পাঠাও? Who is responsible? There are some Malia Malpua, Ceausescu না চাউসেস্কি, বললাম না, তাদের ব্যাংকের সব টাকা মাফ করে দিয়ে, ব্যাংক বিক্রি করে দিয়ে তাদের নীরবে নিঃশব্দে দেশ পার করে দিয়েছে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। জেনে রাখো তোমাদের হচ্ছে ক্ষয়। 26-এ আমাদের পতন হবে না, তোমাদের পতন হবে। তোমাদের অধঃপতন শুরু হয়ে গেছে। দিল্লিতে বিজেপি সরকার থাকবে না, থাকবে না, থাকবে না। মা বোনদের ওপর অসম্মান করলে, মা বোনদের অপমান করলে ভাইয়েরা বুঝে নয়। মনে রাখবেন, কেউ বাড়ির মা, কেউ বাড়ির বউ, কেউ বাড়ির বোন, কেউ বাড়ির মেয়ে, কেউ বাড়ির মাসি, কেউ বাড়ির পিসি। আর তাই তো বিজেপি তোমায় রাজনীতিতে ঠাসি। আগামী ফাটাফাটি খেলা, দারুণ অগ্নিবাণের বজ্রকণ্ঠের খেলা, অগ্নিবীণার খেলা, গীতবিতানের খেলা, গীতাঞ্জলির খেলা, একতারার খেলা, ধামসা মাদলের খেলা, গান করার বেলা, ফুটবলের খেলা, অলিম্পিকের খেলা, আইএসএল এর খেলা, আইপিএল এর খেলা, সাঁতার কাটার খেলা, মাছ ধরার খেলা, ধান পোতার খেলা। আর তোমাদের জন্য বিদায় ঘন্টা বাজছে, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন বিজেপির, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন। আর যারা মারা গেছে তাদের নামের লিস্ট করে এলাকা এলাকায় রাখুন, টাঙ্গান, শহীদদের শ্রদ্ধা জানিয়ে। অভিষেক আজকে মিটিং করতে গেছে, আমায় বলছিল, আমি শুনতে একটা কাগজ দেখছিলাম যে আজকে নাকি মৃত ব্যক্তিদের সাথে লাঞ্চ করছে, মানে আসলে তারা জীবিত, ভোটার লিস্টে মৃত। বুঝুন বুঝুন, পান সাজছে, সুপরি নাই পান সাজছে, চুন নাই পান সাজছে, খয়ের নাই পান সাজছে। আর চোখ দুটো দেখলে ভাববেন ওরে বাবারে, এই তো বজ্র, মানে বাজের থেকেও ভয়ঙ্কর, বাজ চোখ উপড়ে নিয়ে যায়। ওদের চোখের দিকে তাকালে মনে হবে দুটো রক্ত চক্ষু বেরিয়ে আসছে, দুর্যোধন দুঃশাসন ওই আসছে, বা মা বাবারা গান গেয়ে বলছে। আগে গব্বর সিং বলে ভয় দেখাতো বাচ্চাদের, ভয় দেখিয়ে বেড়াচ্ছে এজেন্সিকে নিয়ে। কাল যখন ক্ষমতা থেকে চলে যাবে এজেন্সি থাকবে না, তোমায় পাত্তাও দেবে না, তোমার আঙুলের দিকে পায়ের তাকাবেও না। কোথায় চাঁদের মাটিতে জমি কিনে রেখেছো? মাটিতে জমি কিনে রেখেছো, মাটিতে জমি কিনে রেখেছো, যেখানে যাবে সেখান থেকে ধরে নিয়ে আসবো। গণ আদালতে যদি লড়ার ক্ষমতা থাকে গণতান্ত্রিকভাবে লড়ো, কোনো আপত্তি নেই আমাদের। সারা জীবন লড়াই করেছি, অনেক অত্যাচার সহ্য করে। যেদিন থেকে তোমরা ক্ষমতায় এসছো আমার উপর অনেক অত্যাচার করেছো, আমার সরকারের উপর অনেক অত্যাচার করেছো, আমাদের দলের উপর অনেক অত্যাচার করেছো, মানুষকে অত্যাচার করেছো, বিজনেসম্যানের ওপর অত্যাচার করেছো, সাংবাদিকদের ওপর অত্যাচার করেছো। ওই মালপোয়াটা শয়তান এইখানে একজনের নামে ঘর বুক করে রাখে, আর কি কি কুকীর্তি করে তা সব আছে আমার কাছে। তারা এই মিডিয়া হাউসের মালিকদের ইনস্ট্রাকশন দেয় সকালবেলায়, এইটা টিভিতে যাবে, এ জায়গা আর এ নেই জায়গা, আর বড় বড় কথা বলে। মালপোয়া বাংলাকে চেনে? বল আগে মালপোয়া বানানো শেখ, আগে লিট্টি বানানো শেখ।
দেবো লাবড়া, খিচুড়ি ছাড়া এটা দরকারি। সুতরাং বিজেপি বাংলাকে ভেবো না তুমি ভোট কাটবে আর ভোট কেটেই ফাইনাল লিস্ট ডিক্লেয়ার করে তুমি এখানে ডিক্লেয়ার করে দেবে ইলেকশন, আর আমরা বসে বসে কি যেন বলে আমের চুষি অথবা ললিপপ খাবো। তোমার হাতে ললিপপ কি করে ধরাতে হয় আমরা জানি। আসবে না বাংলায়? আর্মি নিয়ে মিটিং করবে, সিআরপিএফ নিয়ে, বিএসএফ নিয়ে, কই আরাবল্লী আটকাতে পারলে? আরাবল্লী যখন আটকাতে পারোনি, ও এর পরেই আসে বি। সুতরাং বাংলাতেও তোমাদের ঘেঁচু হবে, আবার বলি, বাংলাতেও তোমাদের ঘেঁচু হবে। পারলে কচুর ঘন্টটা আগে খেয়ে দেখো খেতে কেমন লাগে, তারপরে বুঝবে। সুতরাং সবাইকে বলবো সাহস সঞ্চয় করুন। এসআইআর সেন্টারে যার নাম ওঠেনি সবার নাম তোলার ব্যবস্থা করুন। আমি শুনেছি বাগুইহাটির একটা বুথে একজন বাঙালি ছেলে গেছিল ভোট তুলতে, তাকে মাইক্রো অবজারভার কোনোদিন হয়নি, কোনো স্টেটে হয়নি, এমনকি বিহারে যে নিয়ম করেছে এসআইআর এর, বাংলায় আলাদা। গভর্নমেন্টের কোনো কাগজ মানছে না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমার সাথে দেবা, অরূপ, ববিরা সকলে মিলে অনেকক্ষণ করেছেন এবং এখানকার সমস্ত কাউন্সিলররাও, অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সমস্ত এমএলএরাও আছেন, সংগঠনের সবাই, এবং ওপরেও আমার সাথে যারা এসছেন তারা সবসময় আমাদের সাথে, আমাদের পাশে থাকে, তারা আজকেও এসছেন। আমার special thanks to them also. সবাই ভালো থেকো, সকলকে হ্যাপি নিউ ইয়ার। আবার আমাদের মিছিল মিটিং চলবে, আপনাদের জানিয়ে দেবো, রোজ চলবে, রোজ চলবে। Thank you, ভালো থাকবেন।
আমরা মমতা দিদিকে অনেক কৃতজ্ঞ।